ফুটবল বিশ্বের শীর্ষস্থান কি বদলানো এতই কি সহজ? 2025 সালের শেষবারের মতো ফিফা র‍্যাঙ্কিং প্রকাশিত করেছে এবং সেখানেই মজার ব্যাপার হচ্ছে কোনো শীর্ষস্থানের কোনো পরিবর্তন ঘটেনি। আপনি কি জানেন শীর্ষে কি অবস্থান করছে কিংবা সেরা 10-এ কারা রয়েছে? আমরা আজকে জানবো এখানে বাংলাদেশের অবস্থানটা কোথায় রয়েছে, সেরা 10-এ কারা আর শীর্ষ অবস্থানে কারা। একবার চোখ বন্ধ করে কমেন্ট করে ফেলেন এবং পরে যদি মিলাতে চান পুরো ভিডিওটা দেখতে শুরু করুন। ফুটবল বিশ্বে কিছু রাজত্ব বদলায় আর কিছু রাজত্ব সময়কে হার মানায়। 2025 সালের ফিফা র‍্যাঙ্কিং প্রকাশিত হয়েছে, যেখানে শীর্ষে আগের মতোই অবস্থান করছে স্পেন। 1877.18 পয়েন্ট নিয়ে ফুটবল বিশ্বের সিংহাসনে বসে আছে লামিয়াল স্পেনের দল। সত্যিকার অর্থে টেকনিক, টিমওয়ার্ক ও ধারাবাহিকতা নিখুঁত উদাহরণ বলতে পারেন স্পেন। কিন্তু স্পেনের ঠিক পিছনে নিঃশ্বাস ফেলছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, মাত্র 4 পয়েন্টের ব্যবধান বলতে পারেন। 1873.33 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থান করছে লিওনেল মেসির দান। মেসির যুগে আর্জেন্টিনার শক্ত অবস্থান বলে দিচ্ছে আগামী বিশ্বকাপে লিওনেল মেসি অন্যতম সেরা। তৃতীয় অবস্থানে অবশ্যই রয়েছে এমবাপ্পের ফ্রান্স, 1870 পয়েন্ট, অর্থাৎ মাত্র 3 পয়েন্টের ব্যবধানেও কিন্তু এমবাপ্পের দল মেসির দলের পিছনে নিঃশ্বাস ছাড়ছে। শীর্ষ 3 স্পেন, আর্জেন্টিনা আর ফ্রান্স, এই তিন দল এখন আলাদা উচ্চতায় বলতে পারেন। চতুর্থ অবস্থানে অবশ্যই ইংল্যান্ড, পঞ্চম অবস্থানে রয়েছে ব্রাজিল, ষষ্ঠ পর্তুগাল, আর শেষের দিকে রয়েছে নেদারল্যান্ড, বেলজিয়াম, জার্মানি আর ক্রোয়েশিয়া। সব মিলেই দুর্দান্ত সেরা 10ই কিন্তু অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে। ইতিহাস বলছে তারকা দিয়ে ভরায় বলে বিশ্ব প্রতিযোগিতা অন্যরকম এক মাত্রা নিয়ে যাবে। এখন আমাদের বাংলাদেশের অবস্থান কি? হামজা চৌধুরীর বাংলাদেশের কি অবস্থান? বাংলাদেশের অবস্থান খুব বেশি পরিবর্তন নেই বললে চলে। 911 পয়েন্ট নিয়ে ফুটবলে লাল সবুজের পতাকা রয়েছে 180 নম্বরে। সংখ্যাটা কঠিন, বাস্তবটা কঠিন, কিন্তু ফুটবল নিয়ে স্বপ্ন দেখতে হবে। আন্তর্জাতিক এখনো বিরতির সময়, তবে আফ্রিকান নেশন চলবে এরপরে 18 জানুয়ারি পর্যন্ত। এরপর হয়তো ফিফা নতুন আবার র্যাঙ্কিং প্রকাশ করবে, সেখানে বদলাতে পারে নতুন গল্প, নতুন মানচিত্র। কারণ ফুটবল মানেই অনিশ্চয়তা, ফুটবল মানে র্যাঙ্কিং এ শুরু হওয়া। সবশেষে শেষ কথা বলতে চাই, ফুটবল এই র্যাঙ্কিং শেষ নয়, ফুটবল ফেভারিট তকমা থাকবে। বিশ্বকাপ হবে 2026-এর জুন মাসে, সেখানে অনেক কিছু বদলা হবে। তাই অবশ্যই মনে রাখবেন, আপনার মতে ফ্রান্স, আর্জেন্টিনা কি স্পেনের রাজত্ব ভাঙতে পারবে, নাকি ব্রাজিল আবার তার শীর্ষস্থান জায়গা দখল করবে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন ফুটবল বিশ্লেষণ আবার জানতে চাইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।